আসসালামু আলাইকুম ভাইয়ারা, আজকে হচ্ছে তোমাদেরকে আমি অভিকর্ষ ত্বরণ জি এর নির্ণয় করার একটা প্র্যাকটিক্যাল হচ্ছে এক্সপেরিমেন্টের মাধ্যমে অভিকর্ষ ত্বরণ জিটা নির্ণয় করব, তোমাদেরকে সেটা দেখাবো। দেখো, এর জন্য আমাদেরকে প্রয়োজন হবে হচ্ছে একটা অ্যাপের, সে অ্যাপটার নাম হচ্ছে ফায়ারফক্স। দেখতে পাচ্ছ আমার মোবাইলে অ্যাপটা হচ্ছে তোমার ফায়ারফক্স। ফায়ারফক্স অ্যাপটা ডাউনলোড করে নিবা প্লে স্টোর থেকে। ডাউনলোড করার পরে তোমরা এখান থেকে যাবা হচ্ছে ডাউনলোড করার পরে তোমরা এখান থেকে যাবা হচ্ছে তোমার টাইমার্স আছে, টাইমার্সের এখান থেকে অ্যাকোয়াস্টিক স্টপ ওয়াচ। এটা আমাদের কি করবে, এই অ্যাপ এই অ্যাপ থেকে তোমার এই টাইমারটা হচ্ছে যে দুইটা সাউন্ড হবে, দুইটা সাউন্ডের মধ্যকার ডিফারেন্সটা এ হচ্ছে মেজার করে দিবে আমাদেরকে। তোমাদের যদি পাশে পাশে পরিবেশের সাউন্ড যদি বেশি থাকে তোমরা হচ্ছে থ্রেশহোল্ডটারে একটু বাড়ায় নিতে পারো যদি পরিবেশের নয়েজ বেশি থাকে। আর মিনিমাম ডিলে হচ্ছে মানে যেটা সাউন্ডটা হবে সাউন্ডটা হতে কতটুকু দেরি লাগবে, এটা তুমি যদি চাও যে দেখো যে ঘটনা হবে ঘটনাটা ঘটতে যদি বেশি টাইম লাগে তুমি মিনিমাম ডিলেটাও বাড়ায় রাখতে পারো। তাহলে হচ্ছে এই অ্যাপটার বিস্তারিত। এখন দেখো, এ দেখো আমার কাছে একটা হচ্ছে সেট আপ আছে। এখানে দেখো আমি হচ্ছে একটা বই চাপা দিয়ে রাখছি, তার নিচে একটা স্কেল রাখছি, এর নিচে রাখছি হচ্ছে আমার একটা প্লেট, ঠিক আছে? দেখতে পাচ্ছ প্লেট। কি হবে, আমি এখানে এই বলটা রাখবো, ঠিক আছে ভাইয়া? এই বলটা এখানে যখন রাখবো তারপরে হচ্ছে তোমার আমি আমার কাছে একটা পেন থাকবে, পেনটা দিয়ে এই স্কেলটাতে বাড়ি দিব। বাড়ি দিলে তখন একটা সাউন্ড হবে, তখন এখানে মোবাইলটা এখানে নিচে রাখা থাকবে, মোবাইল থেকে হচ্ছে স্টপ ওয়াচটা চালু হবে যখন প্রথম সাউন্ডটা হবে। তারপরে এই বলটা নিচে উপর থেকে নিচে পড়বে, আবার প্লেটের উপরে পড়বে, তখন আরেকটা সাউন্ড হবে, তখন স্টপ ওয়াচটা বন্ধ হয়ে যাবে। কতটুকু এই যে সময়ের মধ্যে বলটা পড়ছে, তাহলে আমরা বলটা যতটুকু সময়ের মধ্যে পড়ছে সেই সময়টা আমরা এই স্টপ ওয়াচ থেকে মেজারমেন্ট করে নিয়ে নিব। তারপরে এখানে আমি আগে থেকে আমার এই স্কেলটা দিয়ে এখান থেকে এতটুকু হাইট কতটুকু সেটা আমি মেজার করে রাখছি, সেটা হচ্ছে তোমার পঁচিশ দশমিক পাঁচ ইঞ্চি বা হচ্ছে তোমার point six four seven seven metre, এখান থেকে এতটুকুর হাইট। তাহলে হচ্ছে তুমি সময় কতটুকু জানছো, হাইট কতটুকু জানছো। এখন এই সমান সমান U T plus half G T square যেটা আছে, ইউটি আদি বেগটা তোমার শূন্য আছে, তাহলে হাফ জিটি স্কোয়ার থেকে ওখানে জি এর মানটা আমি বের করে আনতে পারবো। এই সমান হাফ জিটি স্কোয়ার থেকে জি এর ভ্যালুটা আমি বের করে আনতে পারবো, সময় জানি আর উচ্চতাটা আমি জানি। তাহলে টোটাল হচ্ছে এ হচ্ছে টোটাল এক্সপ্লেনেশন। তাহলে চলো আমরা এক্সপেরিমেন্টটা শুরু করি। তাহলে দেখো আমি হচ্ছে উপরে আমার এখানে ইয়াটা মোবাইলটা রাখতেছি, অ্যাকোস্টিক স্টপওয়াচটা চালু করে রাখতেছি। যখন আমি হচ্ছে চালু করে রাখার পর এখানে বাড়ি দিব তখন এটা চালু হবে, এবং বলটা যখন নিচে পড়বে তখন এটা স্টপ হয়ে যাবে। কতটুকু সময় ডিফারেন্স সেটা আমরা মেজার করে ফেলবো। তাহলে শুরু করি। তাহলে দেখতে পাচ্ছ আমার হচ্ছে সময় অতিবাহিত হচ্ছে হচ্ছে তোমার point four six two second, ঠিক আছে? এখন আমরা এটা থেকে ক্যালকুলেশন করে বের করে আনবো আমাদের হচ্ছে তোমার হচ্ছে জি এর ভ্যালুটা কত।